খবরের জেরে নড়ে চড়ে বসলো প্রশাসন। 24 ঘন্টা কাটতে না কাটতেই পূর্ত সড়ক দপ্তরের রাস্তার ধস মেরামতির কাজ শুরু করলো নদিয়ার বাংলাদেশ সীমান্তের কিষানগঞ্জের শিবনিবাসে। প্রসঙ্গত উল্লেখযোগ্য, নিম্নচাপের ফলে গত 3 দিন রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি নদিয়া জেলাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়, যার প্রভাব বৃষ্টিপাত শুরু হওয়ায় কিষানগঞ্জের শিবনিবাসের সংলগ্ন এলাকাতেই। অভিযোগ, শুক্রবার রাতে শিবনিবাসের মন্দিরে যাওয়া চুনি নদীর ওপরে সেতু ওঠার মুখেই পিডব্লিউডির নবনির্মিত একমাত্র রাস্তার একধারে ফাটল লক্ষ্য করা যায়। পথ চলতি মানুষরা এ নিয়ে লক্ষ্য করেন। এরপরে বিষয়টি জানাজানি হওয়ার পর স্থানীয় প্রশাসনকে রাতেই ফুটপাতের ফলে শনিবার সেই ফাটল ভয়ঙ্কর রূপ ধারণ করে, গভীর ধ্বংসের সৃষ্টি হয় রাস্তা একধারে। কত দুর্ঘটনা এড়াতে তড়িঘড়ি রাস্তায় নামলেন এবং গার্ডওয়াল বসিয়ে দিলেন স্থানীয় প্রশাসন। অভিযোগ, রাস্তায় মাত্র 20 থেকে 25 দিন আগেই কাটতে না কাটতে সামান্য বৃষ্টির ফলে ধস নেমে যাওয়ায় ঘটনায় রাস্তাটি নির্মাণ করতে লেগেছিল এবং নির্মাণ সামগ্রী ব্যবহার করেছিল নিম্নমানের বলে অভিযোগ উঠতে শুরু করে স্থানীয়দের পক্ষ থেকে। এরপরেই ঘটনায় উঠে আসে সংবাদ মাধ্যমের পর্দায়। খবর ছড়িয়ে যেতেই 24 ঘন্টা কাটতে না কাটতেই রবিবার সকাল থেকেই উক্ত সড়ক দপ্তরের উদ্যোগে রাস্তার মেরামতির কাজ শুরু করতে দেখা গেল কিষানগঞ্জ শিবনিবাসের মন্দিরে যাওয়ার একমাত্র গুরুত্বপূর্ণ নবনির্মিত রাস্তাটিতে। রাস্তার ফাটল ধরার খবর সম্প্রচারণ হওয়ার পরেই দ্রুত গতিতে মেরামতের কাজ শুরু করেছিল। স্বাভাবিকভাবেই এলাকায় খুশি বাসিন্দারা। 24 ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
news নাকি? কোন news?
আর বাংলা।
কার Bangla?
Republic Bangla.
Republic Bangla. Republic Bangla কালকে কোথায় ছিল?
কালকেই তো করেছে খবরটা।
কাল করেছে? কি বলে নদিয়া আর ইয়ে?
হুম।
আর কি হবে খবর? ইঁদুরে খুঁড়ে দিলে কি করবে?
আর সেটা না, না, আমরা এটাই দেখাবো যে দ্রুত গতিতে
হ্যাঁ।
কাজ করছে, পিডব্লিউডি থেকে কাজটা করাচ্ছে।
কদিন লাগবে বলে মনে হচ্ছে?
আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আজকে রবিবার, রবিবারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
বলছি, এটা কি নিম্নমানের কাজের জন্য এটা হয়েছে?
না না না, ধস নামার জন্য হয়েছে। ব্রিজটা খুব খাড়া নাই, 9 মিটার খাড়া ব্রিজ, প্রচুর হাই এখানে, তার জন্যে ওই সাইডে গার্ডওয়াল করা আছে, গার্ডওয়ালের জল সোক করেছে, জলের কারণে মাটি সরিয়ে গিয়ে রাস্তায় ধস নেমেছে।
আপনার নাম?
জলিল বিশ্বাস,
আপনি কি কন্ট্রাক্টর?
আমি লেবার কন্ট্রাক্টর।
এটা তো অবশ্যই, এটা বড় বড় তৃণমূলের নেতৃত্বরা তারাও তো এইসব নিয়ে সমালোচনা করছে। এটা শুধু আমরা সাধারণ মানুষ করছি তা তো নয়, এটা সাধারণ মানুষরা তো আজকে বুঝতে পারছে না বলে এই অবস্থা। আগামী দিনে মানুষ যখন বুঝবে তখন এই সরকার, এই দলও টিকবে না এবং রাস্তাঘাট ভালো হবে এবং মানুষ বুঝে নেবে।
কি বুঝবে?
মানুষ রাস্তাঘাট বুঝে নেবে, এই দলকে সরিয়ে দেবে।
তাহলে কি কাটমানি কি কোনো গুরুত্ব থাকবে?
কাটমানির গুরুত্ব আগামী দিনে যদি মানুষ স্বচ্ছ প্রশাসন নিয়ে আসে সেক্ষেত্রে থাকবে না। এখন এরা আছে বলেই এটা রয়েছে।
আপনার নাম?
আমার নাম শিবনাথ মুখার্জি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।